তো সামনেই রাখি পূর্ণিমা, কিন্তু কিভাবে শুরু হলো এই রাখি বন্ধনের উৎসব জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। রাখি পূর্ণিমা, যা Raksha Bandhan নামেও পরিচিত, ভাই ও বোনের মধ্যে ভালোবাসা ও সুরক্ষার বন্ধনকে উদযাপন করে। এর পেছনের রহস্য ও তাৎপর্য বিভিন্ন কিংবদন্তি ও ঐতিহাসিকের সঙ্গে জড়িত। প্রধানত এটি হিন্দু পঞ্জিকার শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। রাখি বন্ধনের পেছনের কিছু প্রধান রহস্যগুলির মধ্যে হল: এক, পৌরাণিক কাহিনী। কিংবদন্তি অনুসারে একবার ভগবান কৃষ্ণ ঘুড়ি উড়াতে গিয়ে আহত হয়েছিলেন এবং তার হাত থেকে রক্ত ঝরছিল। তখন দ্রৌপদী তার শাড়ি ছিঁড়ে সেই ক্ষতস্থানে বেঁধে দেন। এতে কৃষ্ণ মুগ্ধ হয়ে দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই থেকেই এই উৎসবের উৎপত্তি। দু নম্বর, ঐতিহাসিক প্রেক্ষাপট। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রক্ষা করতে রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষকে একতা করার জন্য এই উৎসব আয়োজন করেছিলেন। অন্য একটি গল্প অনুসারে ইন্দ্রের স্ত্রী শচী ইন্দ্রকে রক্ষা করার জন্য তার কবজিতে একটি সুতো বেঁধে দিয়েছিলেন, যা তাকে যুদ্ধে জয়লাভে সাহায্য করেছিল। তিন নম্বর, ঐতিহ্য ও উদযাপন। রাখি বন্ধনের দিনে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বা পবিত্র সুতো বাঁধে এবং তাদের দীর্ঘ আয়ু ও সুস্থ জীবনের কামনা করে। ভাইরাও তাদের বোনদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এটি ভাই বোনের মধ্যে ভালোবাসার একটি শক্তিশালী প্রতীক। পাঁচ নম্বর, আধুনিক প্রেক্ষাপট। এই উৎসব এখন শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বন্ধু ও পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও এই বন্ধন দৃঢ় করার জন্য পালন করা হয়। অনেকে একে অপরের মঙ্গল কামনার জন্য রাখি বেঁধে থাকে। সংক্ষেপে, রাখি বন্ধন একটি ঐতিহাসিক উৎসব যা ভাই ও বোনের মধ্যেকার অটুট সম্পর্ককে উদযাপন করে এবং একই সাথে সমাজের ঐক্যতাও তুলে ধরে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।